অস্বাভাবিক টার্ন স্লো হয়ে আসা বল কিংবা আনিবেন বাউন্স শেরি বাংলার সেই চিরাচরিত রূপ অনেকে তো সামাজিক মাধ্যমে ট্রল করছেন মিরপুরের উইকেটকে ধান ক্ষেতের সঙ্গে গামিনী ডিসিলভার জায়গায় বিশ্বসেরা কিউরেটর টনি হেমিং এসেছেন দায়িত্বে কিন্তু বদলায়নি উইকেটের চরিত্র সেই চিরায়ত স্লো আর স্পিন উইকেট বাংলাদেশ টেনে টুনে দুইশো পার করলেও প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়েছে একশো তেত্রিশ রানে যদিও উইকেটের দিতে বোর্ড পরিচালক ইফতেখার মিঠু তার মতে কন্ডিশন বুঝতে ভুল করায় হয়েছে এমন পরিণতি আমরা তো দুইশো ঠিকই করেছি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্য শ্যুট করে নাই তো সুতরাং খুব একটা যে খারাপ ছিল সেটা বলবো না কিন্তু বল থেমে আসেনি বল টার্ন করেছে উইকেট ওয়াজ টার্নিং সেই জন্যে ওরা অ্যাডাপ্ট করতে পারেনি বলে একশো মানে তিরিশ চল্লিশে অল আউট হয়ে গেছে নতুন কিউরেটরের হাত ধরে কতটা পরিবর্তন এসেছে মিরপুরের উইকেটে বোর্ড বলছে সময় দিলে আরও উন্নত হবে উইকেট তবে সাবেক অধিনায়ক আশরাফুলের চোখে নেই কোনো পরিবর্তন কাভার করা ছিল বৃষ্টি ছিল সেই জন্যে মনে হয় একটু বেশি টার্নিং মিরপুরে তো আসলে এরকম উইকেটই হয় সব সময় এরকমই হয় হয়তোবা অন্য সময় আমরা যেটা দেখতাম যে হয়তোবা আপনার ঘাস দেওয়া থাকতো আলগা ঘাস ছিটানো হতো এবার উইকেটে কোনো ঘাস দেওয়া হয়নি বলেই কালারটা এত ব্ল্যাক লেগেছে উইকেট কিংবা আলাদা পারফরমেন্স দিয়ে না ভেবে জয়টাকে বড় করে দেখছেন আশরাফুল তার মতে দু বিশ্বকাপের বিবেচনায় দেয়ালে পিট বাংলাদেশের প্রশংসা করলেন শান্ত হৃদয় আর ঋষাদদের পরের ম্যাচগুলোতেও উইকেট বুঝে ধারাবাহিক ক্রিকেট খেলার পরামর্শ সবেক অধিনায়কের এই জয়টা দরকার ছিল আত্মবিশ্বাসের জন্য দরকার ছিল প্রত্যেকটা প্লেয়ার এবং বাংলাদেশ টিমের জন্য কারণ আমরা অনেক দিন ধরেই ওয়ান ডে ক্রিকেটে রেজাল্ট পাচ্ছিলাম না উইকেটটা ব্যাটসম্যানদের জন্য আসলেও অনেক কঠিন ছিল সেই জায়গায় শান্ত এবং তহিদ্রিদের পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট ছিল ওই সময়টা রিসা চমৎকারভাবে পাঁচটা উইকেট নিয়েছেন ওভারঅল সবাই চমৎকার বল করেছেন তো এই জয়টা আমাদের পুরো টিম ম্যানেজমেন্ট বলেন বা আমাদের যে সাপোর্টার সবাই কিন্তু একটু হতাশা ছিল এই জয়টা খুব দরকার ছিল আমাদের জন্য এদিকে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে বিমানবন্দরে দুই ধ্বনি শুনতে হয়েছে বাংলাদেশ দলকে তাস্কিনের বাবা অবশ্য বিষয়টিকে বলছেন সমর্থকদের আবেগের বহির প্রকাশ আবেগে আমরা অনেক কিছুই করি এটা নিয়ে অত খামাগায় কথা বলে লাভ নেই কনা আবেগে এরই তো আজকে আজকে বাওবাদইতেছে তাহলে সব কষ্ট এই যে ভুলে ভুলে গেল আজকে বাংলাদেশ নিয়মিত ভালো খেললে সমর্থকরা আরো মাঠমুখী হবে বলেও মত দেন তারেক হোসেন সময় সংবাদ ঢাকা